মামারা, পুরা ভাইরা, দাদারা, দিদিরা, আজকে আমি এই বিরিয়ানি রাঁধতে চাইছিলাম, কিন্তু বিরিয়ানির চাল দিয়া তারপর ডাল দিয়ে দিছি। এখন সাদা খিচুড়ি রান্না করাম, তার জন্য কড়াইতে তেল দিয়ে দিছি। এখন দুইটা তেজপাতার মধ্যে দিয়ে ডুম করে নিছি, খাল আর এলাচ দিয়ে দিলাম, দিয়ে দিলাম, আস্ত জিরা দিয়ে দিলাম। পেস্টটা আমি হালকা বাদামি কালার করে বাজিয়ে নিলাম। এটার মধ্যে আদা বাটা, জিরা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা একসাথে দিয়ে দিলাম। সামান্য একটু হালকা বুনবাম, তাহলে এক্সট্রা গন্ধটা যে আছে এই গন্ধটা যাইব গা। একটু পানি দিয়ে দিলাম। আজকে এক্সট্রা কোনো মশলা আমি দিতাম না। এই যে নেমিনিট করে রাখছিলাম মাংসটা বিরিয়ানির জন্য, এটাই দিয়ে দিতেছি। বিরিয়ানি রান্ধা হইতো না, সাদা খিচুড়ি রানবাম। এটা কষে আমার এই যে মাংসটা রান্দা হয়ে গেছে। এখন এটার মধ্যে চালটি দিয়ে দিলাম। আমি আগে থেকে ধুইয়া পরিষ্কার করে নিয়েছিলাম, আধা ঘন্টা ভিজাই রাখছিলাম। আমি চালটাই দিয়ে দিতেছি। আজকাল রান্নাটা আমার উল্টা পাল্টা হয়ে গেছে, আপনারা দয়া করে কিছু মনে করেন না, খারাপ কমেন্ট দিন না। যে পানি দিয়ে দিলাম, একটা কাঁচামরিচ দিয়ে দিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সামান্য একটু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে দিয়া লড়া দিলাম।
আপনারা যেটাই বলেন, খিচুড়ি বা ডাল দিয়া বিরিয়ানি, যে যেটা বলেন সেটাই। জানতে চাইছিলাম বিরিয়ানি, হয়ে গেছে খিচুড়ি। আমি এটা লাড়া দিয়াম, উঠে উঠফেরটা তলে আনবাম, তলেরটা উঠে আনবাম। এই যে এই যে দেখেন, আমার এখন যদি ঘি থাকতো তাহলে ঘিটা দিলে আরো বেশি সুন্দর একটা গ্রান করতো। আমার হাতের কাছে ঘি নাই, তার জন্য আমি ঘিটা দিছি না। ভিডিও আমার ইটা হয়ে গেছে। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।